ঢাকা কেন্দ্রীয় ঔষধাগার, তার ঐক্লান্তিক প্রচেষ্টা সহযোগিতা আশা ছিল এই এলাকায় এবং সাতক্ষীরার বিভিন্ন প্রত্যন্ত এলাকায় আমরা কিছু উন্নয়নমূলক কাজ করব। হয়তো সময়ের প্রতিবন্ধকতায় অনেক কিছু করতে পারি না, তবু আমাদের সাধ্য অনুযায়ী যখন যেখানে পারছি কিছু ঔষধ বিতরণ হোক, ভ্যাকসিনেশন প্রোগ্রাম হোক, কাটিং বিতরণ, ঘাস চাষ, অন্যান্য যেসব উপকরণ আছে এই এলাকাতে কিন্তু সবচেয়ে বেশি সাতক্ষীরা এলাকায় বিতরণ হয়েছে। যেহেতু এইসব এলাকাগুলো স্যালাইন যোগ্য। আমার অভিজ্ঞতায় দেখছি, আমি কিন্তু নর্থ বেঙ্গলের মানুষ, ওইদিকে একরকম আবহাওয়া, এদিকে সম্পূর্ণ আলাদা। রাস্তার দুই ধারে শুধু আমাদের দিকে সবুজ আর সবুজ। আর এদিকে যখন আমি প্রথম সাতক্ষীরায় ঢুকি দেখি পানি আর পানি। তারপরে প্রথম যখন জয়েন করি দেখি মুখে তো ট্যাপ দিয়ে পানি, পানি তো আমি দিতে পারি না, লবণাক্ত শুধু। আমার অতিরিক্ত দায়িত্ব আছে আশাশুনি, দেবহাটাও কিন্তু এবং শ্যামনগর, যার জন্য আমি এই এলাকাগুলো চষে বেড়াইছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আজকে এইখানে যে ওষুধ বিতরণ অনুষ্ঠান হচ্ছে, এর আগে ভ্যাকসিনেশন হয়েছে, ভবিষ্যতে আরো আমরা ভ্যাকসিন প্রোগ্রামটা বিশেষভাবে এখানে বেশি গুরুত্ব দেই, দুইটা ভ্যাকসিন এলএসডি এবং খুরা। এইখানে কিন্তু আপনারা নজর রাখবেন, কোনো এনিম্যাল কিন্তু ভাইরাস ডিজিজ আমরা মরতে দিতে চাই না আমাদের সাধ্য মতো। এবং যদি হয়তো সরকারিভাবে অনেক সময় ঠিক মতন আসতে পারে না ওষুধপত্র বিভিন্ন সিস্টেমের জন্য, কিন্তু সেই জন্য আমরা বলছি কোনো সময় বসে থাকা যাবে না। এর আগে কিন্তু শঙ্কর আমাকে বলতো যে খুরা রোগে বেশ কিছু গরু মারা গেছিল, আমরা তড়িৎভাবে স্যাম্পল ঢাকায় পাঠিয়ে বিভিন্ন এখানে কিন্তু তাৎক্ষণিকভাবে কিছু ব্যবস্থা নিতে পারছি। মাঝে এই দেশের পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে হয়তো বিভিন্ন জায়গায় সিস্টেমে একটু সময় লাগতেছে, তবে সামনের দিন আমাদের অনেক উজ্জ্বল, বৈষম্যহীন ভাবে আমরা এই এলাকাগুলো পরিচালনা করব। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে বলবো, আমরা কিন্তু সবাই এখন এক কাতারে স্বাধীনভাবে মুখ খুলে কথা বলতে পারি, এটা আমাদের জন্য কিন্তু অনেক চাওয়া, অনেক পাওয়া। আপনারা এখন স্বাধীনভাবে আসতেছেন, কথা বলতেছি আমিও, এখানে কারো কোনো হেসিটেট নাই। আমি বলছি একটা কথাই, এখানে যারা আছে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আছে। এখানে সামনে কালীগঞ্জ যে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর আছে, আপনারা তাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা করবেন। এইখানে আমরা যেন আরো উত্তরোত্তর এই এলাকাটা ডেভেলপ করতে পারি। আমি সাতক্ষীরাতে জয়েন করে সর্বপ্রথম আমার আগমন ঘটছিল কিন্তু এই কালীগঞ্জ উপজেলায় তদানীন্তন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার একটা তদন্ত কাজের দায়িত্ব দিছিল দুর্নীতি দমন কমিশন। সেই দুই বছর আগে প্রথম আসে আমি কিন্তু এখানে মোটরসাইকেলে ঘুরে ঘুরে বিভিন্ন যে আপনাদের তখন করোনাকালীন অনুদান আসলো ওই বিষয়ে একটা তদন্ত করে প্রতিবেদন আমি সেটাই দিয়ে দিই।
হ্যালো।
সেই জন্য আমি চাই না এমন কোন এইখানে অনিয়ম দুর্নীতির মধ্যে এই এলাকাগুলো আর নিমজ্জিত হওয়ার সম্ভাবনা নাই।
হুম, জি,
এটা আমি দায়িত্বহীন ভাবে বলে দিতে চাই।
দাও দাও
আর এখানে যে অফিসার আছে এই শঙ্কর অত্যন্ত এই কর্ম স্পৃহা এবং সৎ একজন ব্যক্তি।
দাও।
আর আমাদের সবার উপরে তো আছে একজন, এই যে ডাইরেক্টর মহোদয় আছেন আমাদের মাঝে, ইনার প্রত্যক্ষ পরোক্ষ ভাবে সহযোগিতায় আজকে এই সাতক্ষীরার বিভিন্ন এলাকায় আমরা হচ্ছে বৈষম্যহীন ভাবে কাজ করে যেতে পারছি। আগামীকাল আমাদের একটা বড় প্রোগ্রাম আছে, আর একজন পরিচালক বাজেট মহোদয় আমাদের শ্যামনগরে আসবে, তাকে নিয়েও আমরা একটা প্রোগ্রাম করব। এবং ডিসি মহোদয়কেও এখানে দাওয়াত দেওয়া হয়েছে, উনি সময় পেলে এখানে আমাদের সঙ্গে আসতে চাইছেন। আমি আর বেশি কিছু বলবো না। আপনারা এখানে গরু ছাগল যারা নিয়ে আসছেন, আমাদের সাধ্য মতো কিছু ঔষধ দেওয়ার চেষ্টা করব। আর ঔষধ প্রাপ্তি এখানে একমাত্র শুধু পরিচালক মহোদয় ঐকান্তিক প্রচেষ্টাই হয়েছে, সেই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। আসলে স্যারের সঙ্গে না মিশে বোঝা যাবে না যে স্যার আসলে।